আসসালামু আলাইকুম। এদিকে আসো, এখন আমি একটা ভি60 বানাবো হট। এদিকে আসো, আগুন। পানির পরিমাণ থাকবো 93 ডিগ্রি সেলসিয়াস, 92 93, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপরে আমি এখন বানাইতেছি, এই বোন হচ্ছে ইথিওপিয়া, তো একটু গরম হবে, 20 গ্রাম বোন দিচ্ছি। তারপরে পানি নিতেছি, গরমের মধ্যে মেশিনটা গ্লাসটা গরম থাকতে হইব। তো আমি আগে ফিল্টারটা পরিষ্কার করে নিয়েছি। প্রথমত পানি দিয়ে ফিল্টারটা অ্যাডজাস্ট করে নিতে হবে। ওকে, তো ওইটা পরিষ্কার হয়ে গেল। ওকে, মিটার 0 0 করে নিতেছি। এই গেল আমার বোন 20 গ্রাম, বেশি দেখা যাচ্ছে অনেক। আগের কি বোন আছে ভিতরে হলে 0 0 করে নিব। তারপরে ওই যে টাইমারটা চালাই নিব, 3 মিনিটে বানাবো। 20 গ্রাম 260-65 গ্রাম, যেটা 8 আউন্স 9 আউন্স কাপের মধ্যে হবে হট। প্রথম ধাপে এটা রেখো পোরিং, 50 গ্রাম দিলাম, 56 গ্রাম হয়েছে কেন, 30 সেকেন্ড। এখন দেবো 80 গ্রাম, 130। এটা দেবো 1 মিনিট 1.5 মিনিটের মতো। এর মধ্যে লেশ কিদা কিদা এমসাই
তোমার টাইম দেখা যায় না, বুঝছো?
তুমি ক্যামেরাম্যান উল্টাই নিলে বুঝলাম না কাহিনী।
এই যে টাইমটা এমনি দেখা যায়, বুঝছো?
সাউন্ড এখান থেকে দেখা যাবে, তুমি যখন এমনি রাখবা, তুমি টাচ করবা, তোমার টাইম হবে। হ্যাঁ, নো টাইম হবে আইসে, আবার টাচ করবা, হ্যাঁ না যাবে।
আল্লাহ, হুম,
ক্যামেরা অন করতে হবে। আচ্ছা ওকে গেল। এখন আবার দিব 70-80 গ্রামের মতো।
হিসাব। একটা মোহিত, একটা তুর্কি আলিফ, ঠিক আছে?
এখন লাস্ট পোরিং তিনবারের মতো, তিনবারে পানি ঢালবো। এখন লাস্ট পোরিং 265 গ্রাম, 20 গ্রামে দেবো, ওইটা যাইব 3 মিনিট লাগবো বরাবর। ওকে, নামাজ হয়েছে, খালাস।
ওকে।
এখন এটা 3 মিনিটের মতো সময় নিব। এই যে টাইমের সাথে সাথে শেষ হইতেছে।
يا شباب.
ওইটা মূলত 2.5 থেকে 3 মিনিটে রেডি হয়, ঠিক আছে? 3 মিনিট হয়ে গেছে। ওইদিকে আমার পানিও শেষ প্রায়, খালাস। ওকে, হয়ে গেল আমার V60 Ethiopia হার, ঠিক আছে?
অ্যাকশন.
হ্যাঁ, বাড়িত বানাইলে ঠান্ডা বানাইলে একই অবস্থা, শুধু পানির পরিমাণটা একটু কম হবো, আইসের পরিমাণটা বাড়াই দেবো, ঠিক আছে?
ماشي يا باشا. আইস কত গ্রাম হইব?
আইস প্রথম ধাপে 100 গ্রাম, পরে 50 গ্রাম, আর পানি কাঁচার উপরে ডিপেন্ড করে কত গ্রাম দেবো, ঠিক আছে?
হুম।
আর যদি ছোটো হয় তাহলে পানি কম, আর বড় হইলে পানির পরিমাণ বেশি।
ماشي يا باشا.
হট ওয়াটার, ঠিক আছে? Thank you so much.
شكرا لك.